নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো বন্ধুরা, এবং আশা করছি তোমাদের বাগানের গাছগুলিও অনেক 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 সুন্দর আছে। বন্ধুরা, আমরা যে সময় এখন এসে পড়েছি, এই সময় কিন্তু বাগানে প্রচুর পরিমাণে জবা ফুল পেতে পারি। সেইভাবে যদি আমরা জবা ফুলের পরিচর্যা করি আর কোন কোন দিক থেকে লক্ষ্য রাখলে এবং খাবার দাবার কীভাবে দিলে গাছে প্রচুর পরিমাণে তোমরাও ফুল পেতে পারো, সেই কথাই আজকে তোমাদেরকে আমি বলবো। আমি আমার গাছে এমন একটা জৈব খাবার দিচ্ছি, সেই খাবার দেওয়ার সাথে সাথে গাছে কিন্তু প্রচুর ফুল আর কুঁড়ি আমি দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই সময় যেহেতু তাপমাত্রা বাড়তে শুরু করেছে, সেই জন্য তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে গাছকে কিন্তু গাছের মাটিকে আমাদের ময়েস্ট ভাব কিন্তু সবসময় রেখে দিতে হবে। একদম মাটি শুকিয়ে যাবে এই রকম পরিস্থিতিতে গাছকে রাখলে হবে না, তার ফলে কুঁড়ি ঝরে যাবে। কুঁড়ি তো এখন প্রচুর আসছে, কুঁড়ি ঝরে যাবে এবং গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়বে। ওই জন্য মাটি আমাদের ময়েস্ট রাখতে হবে। এখন তো দুই বেলা আমাদের গাছে জল দিতেও হবে, এবং পারলে যদি আরও একবার দেওয়া যায়, গাছের মাটি সেইভাবে যদি শুকিয়ে যায়, সেইটা আমাদের তিনবারও দিতে হবে। তবে সকালের দিকে যদি স্নান করিয়ে দিই গাছকে, খুব ভালোভাবে যদি স্নান করানো যায়, গাছকে ভিজিয়ে দেওয়া যায়, তাহলে গাছের কিন্তু অনেকটাই উপকার পাওয়া যায়। গাছের পাতা সবুজ থাকে। কারণ এই সময়টা আমরা যেটা এসে পড়ছি, এই সময় আমরা কি খাবার দেবো, গাছ আরও সতেজ থাকবে, গাছের পাতা সবুজ থাকবে এবং ফুল আরও বেশি বৃদ্ধি পাবে। বন্ধুরা, গাছের গোড়ার মাটিতে তোমরা উস্কিয়ে দিচ্ছ, মানে মাটিটাকে একটু আলগা করে দিচ্ছ, যা তার ফলে কি হয়, জলটা আরও বেশিক্ষণ ধরে রাখে, জানো। এর জন্য কি হয় যে মাটিটা আরও বেশি শক্ত হয়ে যায় না। মাটি শক্ত হয়ে গেলে গাছের যেমন শিকড় চলাচলে বাধা হয়, ওই জন্য আমাদের মাটিটাকে নরম করার জন্য ভালোভাবে মাটিটাকে আমাদের একদিন সপ্তাহে ভালোভাবে উপর নিচ করে দিতে হয়। বন্ধুরা, জলের কথা তো বললাম, রোদের কথা বললাম, এইবার আমি বলবো যে এমন একটা খাবার তোমরা গাছে দাও, যে খাবারের জন্য গাছকে ঠান্ডা রাখবে এবং গাছে বেশ ভালো রকম বৃদ্ধি বাড়তে শুরু করবে। সেটা কি বলতো বন্ধুরা? এই চা পাতা। চা পাতা এরা ইউজ করা চা পাতা তোমরা এখন দিতে পারো। যথারীতি তোমরা ইউজ করা চা পাতাটাকে ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিয়ে সেটার সাথে এমন একটা উপকরণ তোমরা মেশাও যার মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু আছে যেটা তোমরা পটাশ পাবে। প্রথমেই পটাশ, যে পটাশটা জৈবভাবে, সেটা হচ্ছে কলার খোসা নয় বন্ধুরা, এটাও একটা ফলের খোসা, সেটা হচ্ছে শশার খোসা।
ঠিকই শুনেছ তোমরা, শশা। শশার খোসাতেও যেই পরিমাণ তোমরা কলার খোসায় তোমরা পটাশ পেয়ে থাকো, সেই রকম তোমরা শশার খোসাতেও তোমরা পটাশ পেয়ে থাকো। আর তোমরা জেনেই গেছো যে পটাশ হচ্ছে একটি গাছের ফুল আনার জন্য বৃদ্ধি হয়, মানে ফুলের বৃদ্ধির জন্য পটাশের অপরিহার্য, পটাশ অপরিহার্য। সেই জন্যই আমরা জৈবভাবে যে যেগুলোই আমরা পটাশ পাই তার মধ্যে হচ্ছে শশার খোলা একটি। শশার খোলাকে তোমরা যদি এইভাবে শুকনো করে হাতে ম্যাশ করে হালকা গুঁড়ো করে নাও এবং এই চা পাতার সাথে মিশিয়ে গাছের গোড়ায় মাটি খুঁড়ে তোমরা দিয়ে দাও সপ্তাহে একদিন, সেটা একটা খাবার হবে। আর যদি তোমরা তরলভাবে দিতে চাও, এইভাবে চায়ের পাতা আর শশার খোসাকে তোমরা এইভাবে বালতির জলে মিশিয়ে দিয়ে তোমরা একদিন কি দুই দিন রেখেও সেটা গাছের গোড়ায় ভালোভাবে দিতে পারো। দেওয়ার সাথে সাথে তোমরা তোমার গাছের পরিবর্তন লক্ষ্য করতে পারবে বন্ধুরা। যদি তোমরা হাতে ম্যাশ করে না নাও তাহলে তোমরা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো, বুঝেছো? মিক্সিতে এটা গুঁড়ো করেও তোমরা গাছের গোড়ায় দিতে পারো বন্ধুরা। এমন একটি খাবার যেটা গাছের বৃদ্ধি হবে চা পাতার সাথে, আর এদিকে ফুলের বৃদ্ধি হবে এই শশার খোসার জন্য। আমরা যে বাজারে জৈবভাবে পটাশ কিনে থাকি তার মধ্যে কিন্তু শশার খোসা পাওয়া যায়। শশার খোসা, কলার খোসা, এই ধরনের জিনিস দিয়েই বাজারে জৈব পটাশ বিক্রি হয় বন্ধুরা। তাই তোমাদেরকে আমি আমি আমার কাছে দিই, যেহেতু এই গরমে আমি দিই, তাই তোমাদেরকেও আমি বলবো যে তোমরা এইভাবে এই জবা গাছে এই সময় তোমরা বৃদ্ধি এবং গাছে ফুলের জন্য তোমরা এই শশার খোসার সাথে অবশ্যই চায়ের পাতা মিশিয়ে গাছের গোড়ায় দাও শুকনোভাবে। আর যদি না শুকনোভাবে দাও তো তরলভাবে তোমরা ভিজিয়ে গাছের গোড়ায় দাও বন্ধুরা। এর সাথে এর সাথে তোমরা যে কোনো যে কোনো একটা ভিটামিন, সেটা মাসে একবার হোক বা পনেরো দিন অন্তর অন্তর তোমরা গাছে স্প্রে করতে পারো। যদি দানা আকারে হয় সেটা মাটির গোড়ায় দিতে পারো। এই পরিচর্যা যদি করে যাও, আর অবশ্যই তোমাদের কিন্তু এই যে সময়টা চলছে মিলিবাগসের প্রচুর, আমি আমার বাগান থেকে লক্ষ্য করছি যে তোমাকে কিন্তু সপ্তাহে একদিন যদি রাসায়নিকভাবে তুমি করো, সেই রাসায়নিকভাবে তুমি স্প্রে করতে পারো। আর যদি রাসায়নিক না নাও জৈবভাবে, তাহলে তো তোমায় সপ্তাহে দুই দিন তোমার স্প্রে করে যেতে হবে। যদি তোমরা রসুন থেতো করে সেটা জলের মধ্যে ছেঁকে নিয়ে স্প্রে করো তাতেও হবে। আর যদি রসুন অনেকে দিতে না চাও তাহলে নিম পাতাকে সেদ্ধ করে সেই জল ঠান্ডা করে গাছে অবশ্যই সপ্তাহে দুদিন স্প্রে করো, তাহলেই তোমরা পেয়ে যাবে বন্ধুরা।
আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। আর তোমরা যারা আমার পাশে ছিলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমরা আজকে অবশ্যই উপকৃত হবে। আর শুকনো ফুল দেখো আমি ফেলে দিচ্ছি, সেটা তোমাদেরকে আমি সেটা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে অনেকেই পুজোর জন্য তোলো না সব ফুল, আর যদি রয়েও যায় গাছে তাহলে কিন্তু অনেক গাছের এনার্জি নষ্ট হয়ে যায় যদি এই শুকনো ফুল গাছে থেকে থাকে। তাই তোমাদেরকে বলবো যে শুকনো ফুল অবশ্যই গাছ থেকে কেটে ফেলে দাও বন্ধুরা। এই এই কটি টিপস যদি তোমরা মেনে নাও তাহলেই তোমাদের গাছেও প্রচুর পরিমাণে এই সময় ফুল ফুটবে এবং গাছের যত্ন তোমরা এই সময় এইভাবে করলে তোমরা গাছকে ভালোভাবে রাখতে পারবে বন্ধুরা।